একজন দিলীপ ঘোষ বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনে বিজেপি প্রার্থী, তার করা মন্তব্যে বাংলার মুখ্যমন্ত্রীর সম্মানহানি হয়েছে। অপরজন কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাথ, তার করা মন্তব্যে অভিনেতা রাজনীতিবিদ কঙ্গনা রানাওয়াতের সম্মানহানি হয়েছে। আর নির্বাচনী প্রচারে করা মহিলাদের সম্মানহানি সূচক মন্তব্যে নির্বাচনী বিধিভঙ্গ হয়েছে। তাই দেশব্যাপী যতদিন নির্বাচনী বিধি কার্যকর থাকবে, দিলীপ ঘোষ সুপ্রিয়া শ্রীনাথ প্রকাশ্যে বিতর্কিত মন্তব্য করতে পারবে না। এভাবে তিরস্কারের সুরে দুই রাজনৈতিক ব্যক্তিত্বকে হুঁশিয়ারি নির্বাচন কমিশনের। দিলীপ সুপ্রিয়া শোকজের জবাব খতিয়ে দেখে কমিশন মনে করছে দুই রাজনৈতিক ব্যক্তিত্ব ব্যক্তি আক্রমণের মাধ্যমে মহিলাদের সম্মানহানি করেছেন, আর এহেন মন্তব্যে নির্বাচনী বিধিভঙ্গ হয়েছে। বিজেপির দিলীপ ঘোষ এবং কংগ্রেসের সুপ্রিয়া শ্রীনাথকে পাঠানো করা চিঠিতে এভাবে অবস্থান স্পষ্ট করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যে দিলীপ ঘোষকে শোকজ করেছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। তিনি শোকজের জবাব যেমন দিয়েছেন, তেমনি ব্যক্তিগত আক্রমণ করা তার উদ্দেশ্য নয়, এভাবে মন্তব্যের পক্ষে যুক্তিও খাড়া করেছেন বিজেপি প্রার্থী। তবুও কমিশনের এই পদক্ষেপে চর্চা তুঙ্গে রাজনৈতিক মহলে। কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচের মন্তব্য, বিতর্কিত মন্তব্যে মানুষের সম্মানহানি হলে দলমত নির্বিশেষে প্রতিবাদ করা উচিত।
চলাকালীন বা নির্বাচন বিষয়টা নয়, বিষয়টা হচ্ছে রাজনীতিতে সে যেই হোক, যে দলের হোক, বিতর্কিত মন্তব্য করে মানুষের মান সম্মানকে যদি ভুলুণ্ঠিত করার চেষ্টা করা হয়, তাহলে সেটাকে কিন্তু প্রতিরোধ করার প্রয়োজন আছে। দল মত নির্বিশেষে এটার বিরুদ্ধে সবাই মিলে এক জায়গায় হওয়া উচিত। যেখানে রাজনীতি কম পড়ে যাচ্ছে মনে হচ্ছে, আসলে কিছুই না, দিকটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
কমিশনের তরফে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে তিরস্কার করা হলে তার দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য বলছেন, দিলীপ ঘোষের মন্তব্যে কেউ আহত হলে বিজেপি দুঃখিত।
পার্টির তরফ থেকে, আমরাও রাজ্যের তরফ থেকে বলেছি, দিলীপ ঘোষের ব্যবহৃত এই শব্দবন্ধ যদি কাউকে আহত করে থাকে তাহলে তার জন্য আমরা দুঃখিত, তার পরিবারের কাছে, তার কাছে, দলের কাছে, রাজ্যবাসীর কাছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দেখা উচিত তার যে দিলীপ ঘোষ কোন প্রেক্ষিতে আপনারা বলছেন দিলীপ ঘোষ তার অবস্থান বদলেনি, সে তার মতো করেই কথা বলে চলেছে। একটা রাজ্য সভাপতি 100-র বেশি মৃতদেহতে মালা দিয়েছে।
সরব হয়েছেন সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীও। কি বললেন তিনি?
নির্বাচন কমিশন আজকে দিলীপ সতর্ক করেছে, কারণ বিজেপি দিলীপ ঘোষকে সতর্ক করেছে। বিজেপি যা বলবে তার বাইরে নির্বাচন কমিশন এখনো চলতে চাইছে কিনা বলাটা কঠিন। যেহেতু বিজেপি সতর্ক করেছে, সতর্ক করার মতো কাজ দিলীপ ঘোষ করেছেন বলে সেই কারণে নির্বাচন কমিশন তাকে সতর্ক করেছে এবং সম্ভবত আইএনডিআই এর কংগ্রেসের একজনকেও সতর্ক করেছে।
Calcutta news.